আমরা জানি না কেন আমরা আমাদের কৌশল অনুসারে বা আমাদের ব্যক্তিগত জীবনে আর্থিকভাবে অগ্রসর হতে পারি না। একটি ধারণা অন্য ধারণার দিকে নিয়ে যায়। সত্যতা যা আমরা সবাই অন্তত বুঝতে পারি কি আমাদের জন্য স্বাস্থ্যকর, যদিও এটা আমাদের জীবনে প্রযোজ্য নয়। অবিকল কেন আমরা আমি কৃতিত্ব এবং বৃদ্ধির শিখরে পৌঁছাতে অক্ষম? আমরা আমাদের জন্য দায়ী। মহাত্মা গৌতম বুদ্ধ। ব্রহ্মসোনা ধ্যানে আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। সারা বিশ্বের সমস্ত সফল ব্যক্তিদের এই ব্রহ্মাসন ধ্যান হয়তো বিভিন্ন নামে বা বিভিন্ন রূপে পরিচিত। এই পর্বে আমি ব্রহ্মসন ধ্যান নিয়ে আলোচনা করব, যা আপনাকে সাফল্যের চূড়ান্ত পথে নিয়ে যাবে। তাই শেষ পর্যন্ত শুনুন। বৌদ্ধ বক্তৃতার সময় সালবন আসাম ইত্যাদি মালাজ বিনায়কের পুত্র শালীচন্দ্র বাদ পড়েন। বুদ্ধের প্রতি শ্রদ্ধা নিবেদন। কথা শেষ হলে সুবল স্পিকারের সামনে বসল। ওহ মহান, চন্দ্র চিৎকার করে বলল, আমি নিজেকে বুদ্ধ হিসাবে দেখি। আমি সত্যিই এখানে নেই। কর্মক্ষেত্রে যতটা সম্ভব সফল হওয়ার জন্য আমি জানি কি করতে হবে, তবে এটি অনুশীলনে কাজ করে। ফলস্বরূপ আমি কখনই সফল হতে পারব না। আমার কর্মক্ষেত্রে উন্নতি করতে এবং সাফল্যের শিখরে পৌঁছানোর জন্য আমি কি করতে পারি? মহাত্মা বুদ্ধ বলেছেন, প্রিয় সুবল চন্দ্র, এটা শুধু আপনার সমস্যা নয়। বেশিরভাগ মানুষের সমস্যা আমরা কি করতে চাই, আমরা কি হতে চাই, এই মন জানে কিন্তু মস্তিষ্ক জানে না। তাই আমরা অর্জন করতে পারি না। যদি আপনি আপনার মস্তিষ্ককে বলতে পারেন আপনি কি হতে চান এবং আপনি কি করতে চান, তাহলে ঘটতে পারে এবং এটি সম্ভব হয় ব্রহ্মসন্ধানের মাধ্যমে। কিছুক্ষণের জন্য শ্যালচন্দ্র তার জীবনে প্রথম প্রতিদিন এই ধরনের শব্দ শুনতে পান। যাই হোক, তিনি বাক্যাংশগুলির অর্থ বুঝতে অক্ষম হয়ে চিৎকার করে বললেন, হে বুদ্ধ, আমি এই শব্দগুলির একটিও বুঝতে পারিনি। মহাত্মা বুদ্ধ একবার মন্তব্য করেছিলেন, মন মস্তিষ্ককে বলে যে এটি কি ধ্যান, উদাহরণস্বরূপ, বা যাই হোক না কেন, এবং যদি কেবল মস্তিষ্ক জানে কিভাবে আমি কর্মের মাধ্যমে সফল হতে পারি। ভবিষ্যৎ বলে কিছু নেই, এটা শুধুই কল্পনা। অতীত অস্তিত্বহীন, যা আছে সবই বর্তমান। তাই ভবিষ্যতে সফলতা কখনই সম্ভব নয় যদি না বর্তমানের কর্মগুলো নিখুঁত এবং ত্রুটিহীন হয়। যদি আপনি অগ্রগতি এবং সাফল্যের আশায় কাজ করেন, তবে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। শুধুমাত্র বর্তমানের প্রতিটি কর্মে মনোনিবেশ করুন। অযথা সাফল্যের জন্য অপেক্ষা করবেন না, কারণ সাফল্য আমাদের মন এবং মস্তিষ্ক আলাদা হতে বাধ্য। অনুভূতিকে বাধা না দিয়ে তারা একজন নিবেদিত প্রাণ জেনারেলের মতো মস্তিষ্কের দ্বারা আনুগত্য করা হবে। যে পদ্ধতিতে এই যোগাযোগ পাঠানো হচ্ছে তা বিবেচনা করে।
ব্রাহ্মণ চন্দ্রসনাশালী। তার চোখ বুদ্ধের মুখের দিকে ছলছল করে তিনি মনোযোগ সহকারে শুনলেন, যেমন গুরুদেব তাকে বর্ণনা করেছিলেন। আমি কি ধ্যানে ব্রহ্মসনা পাঠ করব? বুদ্ধ দিনের শেষে ঘুমানোর আগে নিজেকে পদ্মাসনে রাখুন। শরীর ও মনকে শান্ত করুন। একদা কোনো দ্বিতীয় চিন্তা এবং ধ্রুবক প্রশান্তি না হোক। স্থিতিশীল ধ্যানে যা আছে সবকিছু পুঙ্খানুপুঙ্খভাবে দেখার চেষ্টা করুন। আপনি সকালে ঘুম থেকে ওঠার পর থেকে এখন পর্যন্ত আপনার কাছে যা আছে এবং আপনি যা করেছেন তা আপনি একটি সহজ উপায়ে বুঝতে পারবেন। আপনার চিন্তাভাবনার মধ্যে কোনটি কাজ এবং সিদ্ধান্ত সঠিক ছিল এবং কোনটি ভুল ছিল। এখন কোনটি সঠিক কাজ এবং সঠিক চিন্তাভাবনা ত্যাগ করুন এবং যেসব কাজ ও চিন্তাভাবনা ভুল ছিল সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করুন। আপনি নিশ্চয়ই উত্তর পেয়ে যাবেন কি ভুল হয়েছে। আগামীকাল দেখা হবে। পুরো পরিকল্পনাটি মস্তিষ্কে একই সাথে যোগাযোগ করতে হবে। এই ত্রুটির জন্য মনে রাখবেন, এখানে কোনো আবেগ দেখাবেন না যাতে পুনরাবৃত্তি না হয়। একটি সেট প্রোগ্রাম যা আপনাকে অনুভূতিহীন বোধ করে। যদি মস্তিষ্ক আবার এই প্রোগ্রামটি প্রক্রিয়া করে, তবে এটি বারবার একটি খুব প্রাণবন্ত চিত্র তৈরি করবে। এটি স্পষ্টভাবে ব্রহ্মার সম্পূর্ণ উপলব্ধি প্রদর্শন করবে। পুরো প্রক্রিয়াটি কেবল একটি বজ্রপাত লাগবে, যা চব্বিশ মিনিটের জন্য স্থায়ী হয়। তারপরে আপনার আপনার চোখ খোলা যাক এবং আপনার আনন্দ শরীর আর বিশ্রাম নেই। চিন্তা বা পরিকল্পনা এখন শুধু ঘুমাতে যাও। গভীর ঘুমে সুবলচন্দ্র বললেন, ওহ মহান বুদ্ধ, আমি তোমাকে স্যালুট জানাই আমাকে ব্রহ্মসানার পথ দেখানোর জন্য। আমি আজ থেকে এই পথ অনুসরণ করব। বুদ্ধ বললেন, দশ দিন পর আবার আসবেন। শুভকামনা। দশ দিন পর সুবলচন্দ্র সকালে আশ্রমে এসে বুদ্ধকে প্রণাম করে বললেন, গুরুদেব, আমার জীবনে সত্যিই বিস্ময়কর ঘটনা ঘটেছে। প্রতি রাতে ঘুমানোর আগে ব্রহ্মসন ধ্যান করে আমি অনেক উপকার পেয়েছি। এখন আমার দৈনন্দিন কাজ এবং চিন্তাভাবনা আগের চেয়ে অনেক বেশি নিখুঁত। ওহ বুদ্ধ, ব্রহ্মসন ধ্যান শুরু করার সময় আমার একটি সমস্যা ছিল। মহাত্মা বুদ্ধ বললেন, সমস্যা কি বলুন সুবলচন্দ্র? ব্রহ্মাসন ধ্যান শুরু করার সময় বললেন, যখন আমি সকাল থেকে সারাদিনের ক্রিয়া দেখার চেষ্টা করি, অন্যান্য দিনের চিন্তা ও কর্মের ছবিও আমার মনের ভিতর ভেসে বেড়ায়। এবার মহাত্মা বুদ্ধ হেসে বললেন, এর মানে আপনার মনের আচার এখনও কমেনি। যদি মনের চঞ্চলতা কমে যায়, তাহলে একাগ্রতার এই সমস্যা আর হবে না। শালন্দ্র বললেন, হে গুরুদেব, দয়া করে বলুন, কিভাবে মনের অস্থিরতা সম্পূর্ণভাবে দূর করা যায়? বুদ্ধ বলেছেন, একা ধ্যানের মাধ্যমেই মনের অস্থিরতা দূর করা সম্ভব। তাই নিজে ধ্যানের পথ অনুসরণ করুন। প্রিয় বন্ধুরা, আধুনিক বিজ্ঞান বলে মন দুই প্রকার, এক হল চেতন মন, এবং অপরটি বা অন্যটি হল অবচেতন মন। আমাদের অবচেতন মন রাতে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। ঘুমের ঠিক আগে বন্ধুরা সেই অবচেতন মনের মধ্যে প্রবেশ করে। ব্রহ্মাসন মেডিটেশন এতটাই শক্তিশালী যে আপনি মাত্র কয়েকটা মেডিটেশন করলে আপনার ক্রিয়া এবং চিন্তার পরিবর্তন লক্ষ্য করতে পারেন। জীবনের লক্ষ্য অর্জন এবং সাফল্য পেতে প্রতিদিনের কর্ম এবং চিন্তা সঠিক হতে হবে। ভুল শুধরে আপনি একজন সত্যিকারের কর্মযোগী হয়ে উঠবেন। শুধুমাত্র ব্রহ্মাসন ধ্যানের মাধ্যমে আপনার সফলতা আপনার জন্য অপেক্ষা করবে, দেখবেন। আপনাকে শুভকামনা রইল। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।